আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের কষা। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ সয়াবিন কষা আমি কি করে বানিয়ে নিচ্ছি। সয়াবিনের কষা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি নিউট্রিলাস সয়াবিন। আর সয়াবিনের পরিমাণটা আমি আমার হিসাব মতন নিয়েছি, আপনারা আপনাদের হিসাব মতন নিয়ে নেবেন। প্রথমে গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে জলকে বেশ ভালো মতন বয়েল করে নিয়েছি। এখন ওই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এখন আমি সয়াবিন। দিয়ে সয়াবিনগুলোকে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে আমি সয়াবিনগুলোকে 5 মিনিট এরকম গরম জলের মধ্যেই রেখে দেব। মিনিট পাঁচেক আমি সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এর থেকে বেশি আর সেদ্ধ হলে কিন্তু সয়াবিন খেতে ভালো লাগে না। এখন সয়াবিনগুলোকে আমি জল ঝরিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো মতন আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। আগের থেকেই দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো করে কেটে এতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন তেলকে গরম করে দিয়ে দিলাম এখানে নুন হলুদ মাখিয়ে রাখা আলু। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে সোনালি রং করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আলুর রং চেঞ্জ হচ্ছে ততক্ষণ আলুগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিট আলুগুলোকে নেড়ে চেড়ে দেখুন সোনালি রং করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি, দেখুন সয়াবিনগুলোকে আমি জল ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখেছিলাম। দিয়ে সয়াবিনগুলোকে 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সয়াবিন কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়ে না, জাস্ট সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাওয়া অবধি সয়াবিনগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। মিনিট দেড়েক নেড়ে চেড়ে সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া সয়াবিনগুলোকেও একটা প্লেটে তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া সয়াবিন তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেলকে গরম করে এখন ওই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে কিছুটা গোটা গরম মশলা। এতে আছে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম সাদা জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে 18 থেকে 20 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখানে আছে একটা বড় সাইজের টমেটো, 2 থেকে 2.5 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। এর একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি টমেটোর পেস্টকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। 1.5 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে টমেটোর পেস্টকে কষিয়ে নিলাম। এখন কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু টমেটোর সাথে 4টে কাঁচা লঙ্কাও বেটেছিলাম, সেই হিসাব করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ হলুদ। দিয়ে সমস্ত মশলাকে একবার খুব ভালো মতন টমেটোর পেস্টের সাথে মিশিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্য। দিয়ে নুন আর চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে নেব। নিয়ে মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে কিন্তু মশলাকে কষিয়ে নিতে হবে। জলকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রোস্টেড কসুরি মেথি। এই কসুরি মেথিটা কিন্তু আমার ঘরেই বানানো, সেই ভিডিওটাও আমি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কি করে বাড়িতে কসুরি মেথি বানিয়ে নেবেন। দিয়ে কসুরি মেথিকে খুব ভালো মতন মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু, আর আলু ভাজা তেলটাও কিন্তু আমি পুরো কাঁচিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি মশলার সাথে আলুকে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর ভিতরে তেল মশলাটা ভালো মতন যায় আর খেতেও বেশ টেস্টি হয়।
একটু সময় নিয়ে বেশ ভালো মতন আমি মশলাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। দিয়ে সয়াবিনকেও খুব ভালো মতন মশলা আলুর সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি খুব সহজভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আপনাদের হয়তো বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। একটু সময় নিয়ে এখন আমি মশলার সাথে সয়াবিনকে খুব ভালো মতন কষিয়ে নেব। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এরকম পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিন কষার একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন কষানোর পর কতটা সুন্দর হয়েছে দেখতে। সয়াবিন দিয়ে 2.5 থেকে 3 মিনিট আমি আরও সয়াবিনকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। দিয়ে জলকে খুব ভালো মতন আলু সয়াবিনের সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 6 থেকে 8 মিনিট আরও রান্না করে নেব। কভার দিয়ে মিনিট আটেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আর কভার দেওয়ার কোনো দরকার নেই, বাকি রান্নাটা কিন্তু আমি কভার ছাড়াই করে নেব। আমার আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কভার তুলে আরও 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথি। দিয়ে গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথিকে একবার খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। গরম মশলার কসুরি মেথি দিয়ে আরও মিনিট দেড়েক রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। আশা করি আমার আজকের রেসিপি সয়াবিন কষা আপনাদের ভালোই লেগেছে। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।